আজকাল আমাদের সমাজে নেতৃত্ব পাওয়ার জন্য অনেকেই তীব্র আকাঙ্ক্ষা রাখে। তারা সমাজের মানুষের নিকট নেতৃত্ব চায়। এ সম্পর্কে ইসলাম কি বলে, চলুন জেনে নিই। নেতৃত্ব চেয়ে নেওয়া বা নেতৃত্বের লোভ রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কেউ নেতৃত্ব চাইতে আসলে তাদেরকে তিনি তা দেননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই তোমরা নেতৃত্ব আকাঙ্ক্ষী হবে, অথচ কিয়ামতের দিন তা তোমাদের জন্য লাঞ্ছনার কারণ হবে। হাদিস সহিহ বুখারী 7148। এরপর আপনাদের নিকট আমি আরেকটি হাদিস বর্ণনা করব। আব্দুর রহমান ইবনু সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আব্দুর রহমান ইবনু সামুরা, তুমি নেতৃত্ব চেয়ে নিও না। যদি নেতৃত্ব চেয়ে নেওয়ার পর তা তুমি পাও, তাহলে এর দিকে তোমাকে সোপর্দ করে দেওয়া হবে। যদি নেতৃত্ব না চেয়েও তুমি তা পাও, এ ব্যাপারে আল্লাহ পাক তোমাকে সাহায্য করবে। সহিহ বুখারী 6622। উপরোক্ত হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি নেতৃত্ব চেয়ে নেওয়া বা নেতৃত্বের লোভ রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। আল্লাহ যাকে মনোনীত করবেন সেই নেতা হবেন, এবং আল্লাহ যাকে মনোনীত নেতা বানাবেন এ ব্যাপারে আল্লাহ পাক তাকে সাহায্য করবেন। আর যদি নেতৃত্ব আমরা চেয়ে নেই বা এর ব্যাপারে লোভ রাখি, তাহলে ওই দিকে আমাদের সোপর্দ করা হবে, ওই দায়িত্ব আমাদের নিতে হবে, যা আমাদের খুবই কঠিন, যা খুবই কষ্টসাধ্য। তাই আমরা নেতৃত্ব চেয়ে নিব না। আল্লাহ পাক যাকে নির্ধারিত করবে সেই নেতা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।